নবীজি মক্কা শরীফে থাকাকালীন এই আশুরা রোজা রাখতেন। নবীজি বলছেন, আফজালু সিয়ামে বাদা রমজানা শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসে রোজার পর আশুরা রোজা সর্বশ্রেষ্ঠ রোজা বলেন সুবহানাল্লাহ। রমজান মাসের রোজার পরেই আশুরার এই মহরম মাসের দশ তারিখে রোজা অত্যাধিক গুরুত্বপূর্ণ। তো মহরম মাসের আগামী দশ তারিখে বলা হয় আশারা, দশ দশকে আরবিতে কি বলা হয়? আশারা, তার থেকে আশুরা। এই দশ তারিখে অনেক ঘটনা সংঘটিত হয়েছে, যেগুলি আমরা পাই সেগুলির একটু দুর্বল রেওয়াতের কাজে ওইগুলো আমরা না আলোকপাত করে যেটা সঠিক কথা হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনাতে হিজরত করে যাওয়ার পর দেখতে পেলেন মদিনার ইহুদিরা রোজা রাখতেছে মহরম মাসের দশ তারিখে। কয় তারিখে? দশ তারিখে রোজা রাখতেছে। নবীজি ইহুদিদেরকে লক্ষ্য করে বললেন, ও ইহুদিরা, তোমরা এই দিনে কেন রোজা রাখো? ইহুদিরা বলছে, আনজাল্লাহ হাজা ইয়ামুন আজিম, হাজা ইয়ামুন আজিম। মহরম মাসের দশ মহররম মাসের দশ তারিখ অত্যন্ত মর্যাদা সম্পূর্ণ দিন, অনেক বড় দিন। আনজাল্লাহু মুসা কাওমাহু ওয়া ফিরাউনা গরাকা কাওমাহু। ইহুদিরা বলতেছে এই দিনে আল্লাহ পাক হযরত মুসা সাল্লাম তার সাথী সঙ্গী সহ লোহিত সাগর পার করে দিয়েছেন। গরাকা ফিরাউনা কাওমাহু, আর ফেরাউনের সাথী সঙ্গীকে লোহিত সাগরের মধ্যে ডুবাইয়া সুপাইয়া নাস্তা নাবুদ করে দিয়েছেন। এই জন্য হযরত মুসা সাল্লাম আল্লাহ শুকরিয়া জ্ঞাপনার্থে, কৃতজ্ঞতা প্রকাশার্থে এই দিনে রোজা রেখেছিলেন। যেহেতু আমরা ইহুদি, মুসা সাল্লামকে অনুসরণ করি, মুসা সাল্লামকে ফলো করি, এই জন্য আমরা আশুরা অর্থাৎ মহরম মাসের দশ তারিখে রোজা রাখছি। কারা বললে কথা? ইহুদিরা। কাকে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বললেন। নবীজি বলল, ইহুদিরা, নাহানু আহাক্কু বিমূসা, তোমাদের চাইতে আমার দরদ, আমার ভালোবাসা আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী জনাবে মুসা আলাইহিস সালামের প্রতি আমার বেশি। বলেন সুবহানাল্লাহ। তোমরা তো আল্লাহর সাথে শরীক করো মিয়া। ইহুদিরা শরীক করে না? অকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ ওজাইর সাল্লামকে আল্লাহ ছেলে বলে ইহুদির বাচ্চারা, আর ওরা বলছে আমরা রোজা রাখছি মুসা সালামের শুকরিয়া, মুসা যে রোজা রাখছে আমরা সে রোজা রাখছি। তোমরা আল্লাহর সাথে শিরিক করো, নবীজি বলতেছেন শিরিক করো।
ওই দিনে নবীজি কি করলেন? নিজে রোজা রাখলেন, সাহাবীয়ে কেরাম বললেন আমাদেরকে রোজা রাখতে বললেন। অর্থাৎ নবীজি মক্কা শরীফে থাকাকালীন এই আশুরা রোজা রাখতেন। নবীজি বলছেন, আফজালু সিয়ামে বাদা রমজানা শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসে রোজার পর আশুরা রোজা সর্বশ্রেষ্ঠ রোজা বলেন সুবহানাল্লাহ। রমজান মাসের রোজার পরেই আশুরার এই মহরম মাসের দশ তারিখের রোজা অত্যাধিক গুরুত্বপূর্ণ। অন্য হাদিসে এসেছে এক বছরের গুনাহ খাতা সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরা রোজা নফল হয়ে গেছে, নফল রোজা। এই রোজাটা নবীজি বলছে তোমরা ইয়াম আশুরা সাম ইয়াম আশুরা খালিফুল ইয়াহুদু ফিহিল ইয়াহুদু, তোমরা এই মহরম মাসে রোজাটা রাখবে ইহুদিদের বিপরীত। ইহুদিরা এক রোজা রাখে, কয় রোজা? এক রোজা রাখে, তোমরা দুইটা রোজা রাখবে, রোজা রাখবা নয় তারিখ, দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ বলেন সুবহানাল্লাহ। সামনে মঙ্গলবার হচ্ছে মহরম মাসের নয় তারিখ, আজকে কি বার? শুক্রবার। এই সামনে মঙ্গলবার নয় তারিখ, হয় নয় তারিখে রোজা রাখবেন, তা বুধবার দশ তারিখ, দশ বুধবার রাখতেই হবে, মানে দশ তারিখ, ওই দিন মিস দেওয়া হবে না। তার আগে একটা রোজা অথবা এগারো তারিখ পরে রোজা, হয় বৃহস্পতি বুধবার বৃহস্পতিবার রাখবেন, না হলে মঙ্গলবার বুধবার রোজা রাখবেন, কেউ ছাড়বেন না। অন্যান্য নবী রসুলগণ এই মহরম মাসের রোজা রাখতেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই জন্য আমরা আপনারা এই রোজাটা আমরা পালন করার চেষ্টা করব। এরপরে কোরআন তেলাওয়াত, জিকির আজগার, তসবিহ তাহলিল, যে যত বেশি পারি ইবাদত বন্দি এই দিনে করবো ইনশাআল্লাহ।